খালেক কাকুর হাত কেটে কাটতে নেছে প্রমাণ করতে হইবে, হ্যাঁ শাস্তি দিবাকে সবাই আগে।
খালেক কাকুর হাত তো কাটছস তুই, তোরা তোরা কাটছস, আর আমি আপনারে বুঝেই বলতে।
সেকেন্ড চেয়ারম্যান আবারও গ্রামের মধ্যে মাথাচাড়া দিয়ে উঠবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রদর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 342তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে গ্রামের মধ্যে আবারও মাথাচাড়া দিয়ে উঠবে। অর্থাৎ সেকেন্ড চেয়ারম্যানের লোকেরা যখন সেকেন্ড চেয়ারম্যানের কাছে যাবে তখন সেকেন্ড চেয়ারম্যান তাদের লোকদেরকে ডক্টর দেখাবে এবং সেকেন্ড চেয়ারম্যান বলবে, হাবু আমাদের উপর যে অত্যাচার করেছে এর প্রতিশোধ নিয়েই ছাড়বো আমি। আগামীকালই আমি পুলিশ নিয়ে হাবুদের ওখানে গিয়ে ওদেরকে ধরে থানায় ভরব। এই বলে পরের দিন দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যান তার লোকজনদের নিয়ে এবং পুলিশদের নিয়ে গ্রামের মধ্যে অবস্থান করবে এবং সেকেন্ড চেয়ারম্যানের অবস্থান দেখে হাবুর যে লোকজন রয়েছে তারা দৌড়ে হাবুদের বাড়িতে চলে যাবে এবং হাবুকে সব কিছু খুলে বললে হাবু সেকেন্ড চেয়ারম্যানের সামনাসামনি উপস্থিত হবে। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, দেখুন পুলিশ অফিসার, এই হাবু ও তার লোকরা মিলে আমার লোকদেরকে কি অবস্থা করেছে, মেরে পুরো আহত বানিয়ে ফেলেছে, ওদেরকে এখনই ধরে থানায় নিয়ে যান। আর এই কথা শুনে হাবু বলবে, এক মিনিট, আমাদের থানায় নিয়ে যাবার আগে আমাদেরও কথা আছে, সেটা হচ্ছে খালেক কাকুর হাত ওরা কেটেছে, ওরা খালেক কাকুর হাত কেটেছে বিদায় ওদের এই অবস্থা করেছি। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, খালেক কাকুর হাত আমরা কেটেছি মানে? খালেক কাকুর হাত তো তুই কেটেছিস। পুলিশ অফিসার, এই হাবু হচ্ছে প্রধান নায়ক, ওর ইশারায় এই বাকি যে লোকজন রয়েছে এগুলো সবাই মিলে খালেক কাকুর হাত কেটেছে এবং আমাদের উপর দায় ঠেকিয়ে দিচ্ছে, এখনই ওদেরকে ধরে থানায় নিয়ে যান। তখন হাবু বলবে, এতটাও সহজ নয়, কারণ আগে যা ইচ্ছা তোরা তাই করেছিস গ্রামের মধ্যে, কিন্তু এখন চাইলেই তোরা কিছু করতে পারবি না, কারণ এখন আমরা অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছি। আমরা খালেক কাকুর হাত কেটেছি নাকি তোরা কেটেছিস সেটা খালেক কাকুর মুখ থেকে শুনলেই আমরা বুঝতে পারবো। আপনারা সবাই খালেক কাকুর কাছে চলেন, সেই বলবে আসলে কারা হাত কেটেছে। আর এই কথা শুনে পুলিশের লোক এবং সেকেন্ড চেয়ারম্যান লোকদেরকে দেখা যাবে সবাই খালেক কাকুর সাথে দেখা করতে যাবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।